আপনার ইউটিউব চ্যানেল কি দ্রুত গ্রো হচ্ছে না বা একদম ভিউজ কম আসছে? তো সমস্যা হতে পারে আপনার ফোনের yt studio অ্যাপ্লিকেশনে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, yt স্টুডিওর কিছু অপশন আর ভুল অ্যানালিটিক্স আপনাকে প্রত্যেকদিন কিন্তু পিছিয়ে দিচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে yt স্টুডিওর ফাঁদে পড়ে আপনার চ্যানেলটি শেষ হয়ে যাচ্ছে। তো এর থেকে আপনি কিভাবে বাঁচবেন সেটিও স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই ভিডিওর প্রতিটি স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি। প্রথম পয়েন্টটি হলো ভুল সিটিআর বা ওয়াচ টাইম নিয়ে বিভ্রান্তি। অনেক সময় আপনি ভাবেন ভালো সিটিআর মানে সব ঠিকঠাক, কিন্তু ওয়াচ টাইম কম হলে কিন্তু ইউটিউব আপনার ভিডিও কখনোই প্রমোট করবে না। তো দু নম্বর পয়েন্টটি হলো অডিয়েন্স রিটেনশন ঠিকভাবে না বোঝা। yt স্টুডিওতে দেখাচ্ছে যে ভিউজ আছে কিন্তু অডিয়েন্স রিটেনশন একদম কম, এর মানে কিন্তু মানুষ আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখছে না। তো আপনার কন্টেন্টে কিছু পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশন বাড়বে। তিন নম্বর পয়েন্টটি হলো ইমপ্রেশনস ভার্সেস ক্লিকসের ফাঁদে পড়বেন না। ইমপ্রেশন বাড়ছে কিন্তু ক্লিক আসছে না, থাম্বনেলের সমস্যা বা টাইটেলে বিভ্রান্ত কিছু হতে পারে। তো স্টুডিওতে শুধু সংখ্যা দেখলেই হবে না, এর কি কারণ সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তাহলে এখন আপনি কি করবেন বা এর সমাধানই বা কি, চলুন জানি। দেখুন, আপনি যখন ভিডিও তৈরি করছেন সেই ভিডিও আপলোডের সময় কিন্তু একটি টাইটেল বা থাম্বনেল সেট করছেন, কিন্তু আলাদাভাবে একটি টাইটেল এবং একটি থাম্বনেল তৈরি করে রেখে দেবেন। যদি প্রথম থাম্বনেল বা টাইটেল ভালোভাবে কাজ না করে বা আপনার সিটিআর কম আসে বা ভিডিওতে ভিউজ কম আসে, তাহলে কিন্তু সেই টাইটেল বা থাম্বনেল চেঞ্জ করে নতুনভাবে যে থাম্বনেল এবং টাইটেল তৈরি করা আছে আলাদাভাবে সেটি কিন্তু সেট করতে পারেন। তাহলে কিন্তু আপনার ভিডিওর যে গ্রাফ সেটি কিন্তু উপরের দিকে যাবে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। এবং সবথেকে বড় কথা হলো অডিয়েন্স কি চাইছে সেটি কিন্তু আপনাকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু কন্টেন্ট বানানোর চেষ্টা করতে হবে। তো কিভাবে বুঝবেন যে আপনার অডিয়েন্স কি চাইছে? তো আপনার কমেন্ট বক্স চেক করতে পারেন, সেখানে কি প্রশ্ন করছে দর্শক সেগুলো ভালোভাবে উত্তর দিন বা সেই রিলেটেড কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করুন। এবং আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা তো অনেকেই যে yt studio কিন্তু বারবার ওপেন করে রিফ্রেশ করেন যে কত ভিউজ আসলো বা কত সাবস্ক্রাইবার বাড়লো, দিনে পঞ্চাশ থেকে ষাট বার আশা করি, কিন্তু এটি করলে চলবে না। তো yt studio open করে কিন্তু আপনার শুধুমাত্র অ্যানালিটিক্সগুলো চেক করবেন বা আপনার অডিয়েন্স কীরকম বা কি চাইছে সেগুলো কিন্তু ওখান থেকে দেখতে পারবেন। তো সেইগুলোই চেক করুন এবং আপনি আপনার ভিডিওকে আরও সুন্দর বানানোর চেষ্টা করুন সেখান থেকে, তাহলেই কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসছে। তো শুধুমাত্র আপনি yt studio বারবার ওপেন করে রিফ্রেশ করে শুধু দেখলেই হবে না যে কত ভিউজ আসলো বা কত সাবস্ক্রাইবার বাড়লো। তো তার ফলে কি হবে, তার ফলে আপনার সময় নষ্ট হবে এবং ভিউজ এবং সাবস্ক্রাইবার যদি কম আসে তাহলে কিন্তু আপনার মন খারাপ হয়ে যাবে। তো আপনার কিন্তু মোটিভেশন ডাউন হয়ে যাবে, তখন আপনার ভিডিও করতে ভালো লাগবে না। তাই yt studio দিনে একবার করে ওপেন করবেন এবং চেক করবেন, বারবার yt studio open করবেন না, তার ফলে কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি হবে।
আপনার চ্যানেল যদি ধীরে ধীরে ডুবতে শুরু করে তাহলে কিন্তু এই ভিডিওটি হতে পারে আপনার জন্য টার্নিং পয়েন্ট। তো ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন, যাতে পরবর্তী এইরকম সুন্দর সুন্দর ইউটিউব টিপস রিলেটেড ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।